Virat Kohli century করার পর তার সেলিব্রেশনটা তোমরা দেখেছিলে? সেই পুরনো বিরাট কোহলির কথা মনে পড়ে গেল ভাই। বিরাট কোহলি আগে যখন সেঞ্চুরি করতো তখন এইভাবেই সেলিব্রেশন করতো, অনেকটা জাম্প করতো, এইভাবে করতো। সেই বিরাট কোহলিকে আজকে আমরা দেখতে পেলাম সাউথ আফ্রিকার বিপক্ষে সেঞ্চুরি করার পর সেই পুরনো সেলিব্রেশন। এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা টুর্নামেন্টে বিরাট কোহলি সেঞ্চুরি করেছিল পাকিস্তানের বিপক্ষে, এবং সেই ম্যাচটাতে বিরাট কোহলি কিন্তু কোনো সেলিব্রেশন করেনি, নর্মাল হিসেবে ব্যাট ছেড়েছিল, হেলমেট খুলেছিল। কিন্তু এই সিরিজটা একটা বাইল্যাটারাল সিরিজ, কোনো টুর্নামেন্ট না। তা সত্ত্বেও বিরাট কোহলি সাউথ আফ্রিকার বিপক্ষে সেঞ্চুরি করে এতটা সেলিব্রেশন কেন করলো তোমরা জানো? একমাত্র কারণ তার ওপর অনেক কোশ্চেন করা হচ্ছিল বিরাট কোহলির পারফরমেন্স নিয়ে। কেননা অস্ট্রেলিয়াতে প্রথম দুটো ম্যাচে তার রান হয়নি, ঠিক আছে, দুটো ম্যাচই জিরো করেছিল এবং দ্বিতীয় ম্যাচটাতে সে 70-80 রান মতো করেছিল। তার আগে অস্ট্রেলিয়া সিরিজের আগে বিরাট কোহলিকে নিয়েও জাজ করা হচ্ছিল কি বিরাট কোহলি 2027 সালে বিশ্বকাপ খেলবে কি খেলবে না তার কোনো গ্যারেন্টি নেই, এবং তারপর তার খারাপও পারফরমেন্স হয়ে গেল অস্ট্রেলিয়াতে। তো সেই খারাপ পারফরমেন্সের রাগ মনে হয় বিরাট কোহলি সাউথ আফ্রিকার বিপক্ষে ঝাড়তে চলেছে ভাই। সেঞ্চুরি করে নিয়েছে প্রথম ওয়ানডে ম্যাচে এবং দুর্দান্তভাবে 135 রানের ইনিংস খেললো 120 বলে, 7টা ছক্কা মেরেছে, 11টা চার মেরেছে, 112.5-এর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে বিরাট কোহলি। ওয়ানডে ক্রিকেটে আমরা দেখতে পাই না কি বিরাট কোহলি ভাই 7টা ছক্কা মেরে দিয়েছে একটা ইনিংসে। খুবই কম সময়ে আমরা দেখতে পাই বিরাট কোহলির ইনিংসে 7টা ছক্কা, কিন্তু সত্যি আজকে ওয়ানডে ক্রিকেটে যেভাবে ছক্কাগুলো মেরেছে সত্যি দেখার মতো ছিল, অসাধারণ ছিল। তার যতই তারিফ করবো ততই কম। এবং সেই পুরনো বিরাট কোহলি মনে করিয়ে দিয়েছে তার নিজের সেলিব্রেশনে, যেভাবে সেলিব্রেশন করলো, যেভাবে জাম্প করলো সেঞ্চুরি করার পর মনে হচ্ছে সেই পুরনো বিরাট কোহলি ভাই। ইয়াং ছেলেটা যখন প্রথম প্রথম এসেছিল ক্রিকেটে, যখন অ্যাগ্রেশন দেখাতো বিরাট কোহলি মাঠের মধ্যে, তারপর ফিল্ডিং করার সময়ও আমি দেখলাম বিরাট কোহলি যেভাবে অ্যাগ্রেশন দেখাচ্ছিল, কুলদীপ যাদব উইকেট পেল, তারপর রিভিউ নেওয়া হলো, রিভিউতে স্ক্রিনে দেখে যখন আউট দেওয়া হলো তখন বিরাট কোহলি এইভাবে এভাবে চিল্লাচ্ছিল সাউথ আফ্রিকার ড্রেসিং রুমের দিকে দেখে। তো তোমরা নিজেই ভাবতে পারো বিরাট কোহলি দুর্দান্ত আজকে ইনিংস খেললো, এই সিরিজটা তার দারুণভাবে শুরু হয়েছে এবং আজকের এই ইনিংসটার পর আশা করছি কি 2027 সালকে নিয়ে বিরাট কোহলির ওপর যেন কোশ্চেন না করা হয় ভাই, রোহিত শর্মার জন্য এবং বিরাট কোহলির জন্য। রোহিত শর্মাও দারুণ পারফরমেন্স করেছে, রোকোর জড়ি আজকে চলেছে 100-র ওপরে, এই দুজন পার্টনারশিপও করেছে রোকোর জড়ি, রোকো is back. এবং 2027 সালটা মনে হচ্ছে রোকোকে কেউ থামতে পারবে না খেলতে, যেভাবে তারা ফিটনেস তৈরি করে নিয়েছে, খাস করে রোহিত শর্মা নিজের ফিটনেস যেভাবে তৈরি করে ফেলেছে, এখন তাকে খুবই ফিটনেস দেখে মনে হচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখে অনেকটা মোটা লাগছিল, তোমরা তো নিজেই দেখতে পেয়েছিলে, গালগুলো অনেকটা ফোলা ফোলা মনে হচ্ছিল, কিন্তু এখনকার রোহিত শর্মাকে তোমরা দেখো কতটা ফিট লাগছে তাকে দেখে, এবং যেভাবে সে পারফরমেন্স দিচ্ছে অস্ট্রেলিয়াতে, যেভাবে সে ক্রিকেট খেললো এবং সাউথ আফ্রিকার বিপক্ষেও প্রথম ম্যাচই 50 করে নিয়েছে, 51 বলে 57 রান সেও করে নিয়েছে। তো রোকো is back, রোকোকে আমার মনে হয় কেউ থামতে পারবে না 2027 সালের বিশ্বকাপ খেলতে। দুজনই দারুণ ফর্মে আছে এখন, দারুণ ক্রিকেট খেলছে এবং মনে হচ্ছে নাকি এই দুজনকে আর থামা যাবে। এবং এই সিরিজটা দারুণভাবে শুরু করেছে রোকো জড়ি, ঠিক আছে। রোহিত শর্মা বিরাট কোহলি দুজনই রান পেয়েছে প্রথম ম্যাচে, মানে এই সিরিজে কিছু একটা বড় করে দেখাবে এই দুজন এবং ভারতীয় দলকে সিরিজ আমার মনে হয় এই দুজনই জিতাতে চলেছে ভাই। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও, এবং পুরনো বিরাট কোহলিকে দেখে তোমাদের কেমন লাগলো, সেঞ্চুরি করার পর যে সেলিব্রেশনটা দেখতে পাওয়া গেল সেটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে।